ভারতীয় টিম বাংলাদেশে সিরিজ খেলতে যাচ্ছে না, তবে কি সিরিজটি বাতিল করা হলো না স্থগিত করা হলো? স্থগিত করা হলে কবে হবে এই সিরিজটি, সমস্ত কিছু জানতে পারবেন এই রিপোর্টে। তবে বন্ধুরা, আপনারা ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। জল্পনা সত্যি হলো, 17ই আগস্ট থেকে ভারত ও বাংলাদেশের মধ্যে তিনটি ওডিআই ও তিনটি টি-20 ম্যাচের সিরিজ হওয়ার কথা ছিল, সেটা আপাতত হচ্ছে না। দুই দেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সিরিজটি বাতিল করা হয়নি, আপাতত স্থগিত করা হয়েছে। ভারত ও বাংলাদেশ ক্রিকেট বোর্ড আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI একটি বিবৃতিতে জানিয়েছে, দুটি দলের আগামী সিরিজগুলির কথা মাথায় রেখে দুটি বোর্ড অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB আলোচনার পরেই এই সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB জানিয়েছে, 2026 সালে সেপ্টেম্বর মাসে এই সিরিজটি আয়োজন করতে চায় তারা। তার আগে সিরিজের নতুন শিডিউল ঘোষণা করে দেওয়া হবে, এটাও জানিয়েছে তারা। বন্ধুরা, ভারতীয় টিমের বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলা উচিত কিনা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।